নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সব সবজি সাজানো আছে, যে আমি কেটে রেখেছি। সেদিন ভাই এঁচোড় এনেছিল, সেই এঁচোড়টা রয়েছে, এই এঁচোড়টা কেটেছি। এবার আলু কাটবো। আর এই যে আমাদের বাড়ির মানকচু, খুব সুন্দর মানকচু, একটুও গলা ধরে না। এই মানকচু দিয়ে আজকে মা,
বাঙালির সেরা মান কচু, এই মান কচু আজকে নিরামিষ হবে, সেটা নিরামিষ recipe তোমাদেরকে দেখাবো কি করে নিরামিষ recipe করে।
আর আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এখানে আমার উনান ধরে গেছে, উনানের ভেতরে আমি টমেটো কিছু সিদ্ধ করার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি চান করে পুজোও দিয়েছি, আজকে শনিবার, সকালে সকালে চান করে পুজো দিয়ে নিয়েছি।
আলুকে সব ছুলে দিয়ে দেবো,
ছুলো, ওগুলো সব ছিলে ফেলো, দুটো তরকারিতে তো দেবো। আর আমাদের দেশি ছোট ছোট গুঁড়া আলু, এই আলু দিয়ে আলুর দম খেতে খুবই ভালো লাগে। আর আমাদের ওর বাবা বাজারে গেলে সবার আগে বেশিরভাগই ছোট আলু খোঁজে। ছোট আলু ওনার কাছে কি ভালো লাগে জানি না, কিন্তু ছোট আলু আনবেই। আমি বলি এত ছোট আলু কাটতে অসুবিধা হয়, বলে না না ছোট আলু আমার খেতে ভালো লাগে, ওই জন্য বারবার ওই ছোট আলুই নিয়ে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কচু আছে, কে কে মন কচু ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের মান কচু খেতে চাও তোমাদের বাড়ি পৌঁছে দেবো। আলুও কাটা হয়ে গেছে, সব সবজিগুলো এখন বাড়ির থেকে ধুয়ে নিয়ে আসবে। তো এবার হাঁড়িতে জল বসিয়ে দেবে। তো আমাদের হাঁড়ির জল ফুটছে, এখন একটু লবণ,
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
ইঁচড়গুলো, হ্যাঁ ইঁচড়গুলো আমি আজকে সিদ্ধ করে নেবো। ইঁচড়গুলো একটু না সিদ্ধ করে নিলে হয় না, কেন ইঁচড়টা তো ইয়ে আঠা আঠা থাকে, ওই জন্য এটা সিদ্ধ করতেই হবে। তো হ্যাঁ কষ থাকে, হুম
কষ থাকে ইঁচড়ের মধ্যে প্রচুর, এর মধ্যে দিলে কষটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হলুদ দিয়ে আর নুন দিয়ে ফুটালে কষটা বেরিয়ে যাওয়ার জন্য। তো এখানে
এখানে যা যা মশলা আছে সব মশলাগুলো আমি এখন ভেজে নেব। মশলাগুলো দিয়ে দিলাম।
সব ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে দেবে, সব বেটে নেবে। দেখো আমার ইঁচড়গুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ইঁচড়গুলো এখন নাবিয়ে দেবো। খুব বেশি সিদ্ধ করলে কি হবে বলো তো, যখন কষাতে যাব তখন ই হয়ে যাবে, বেরিয়ে যাবে।
সব তুলে নিয়েছি। এখন এই জলটার ভেতরেই আমি একবারে কচুগুলো সিদ্ধ করে নেব। চিন্তা করতে পারো যে আঠা আঠা হয় নাকি, কিচ্ছু হবে না। এই জলের মধ্যেই আমি সিদ্ধ করে নেব, দেখবে না ভাইয়া দেখাবো। আমার কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার হাঁড়ি শুদ্ধ নামিয়ে রেখে দেবে। এবার কড়াইটা বসিয়ে দাও। হুম,
আমার ভাজা মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তার সাথে আদা আর লঙ্কাটা বাটবো।
এখন আলুগুলো ছেড়ে দেবো। এবারে হলুদটা দিয়ে দেবো এর সঙ্গে, দিয়ে একটু নাড়িয়ে দেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই আলুটা দিয়েই কচুতেও দিয়ে দেবো, আর হলো ইসে ইঁচড়ও দিয়ে দেবো, আর্ধেক আর্ধেক করে দুটোর ভেতর দিয়ে দেবো। আলুগুলো আমার সব তুলে নিয়েছি। এবার আমি দেব জিরে, তেজপাতা, এর দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দেবো এবার ইঁচড়গুলো।
তো আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
তো ইঁচড়টা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে এখন আমি দেব মশলা, যেমন দিতে হবে এখন নুন, হলুদ, আর দেবো এর সঙ্গে আমি এখানে আছে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, লাল কালার, এটা এটা অল্প দেবো, খুব কম মাত্রা। আর দেবো এখান থেকে অর্ধেক আদা বাটা আর অর্ধেক লঙ্কা বাটা। কেন এইটা দিয়েই আমি কচু আর ইঁচড় দুটোই বানিয়ে তৈরি করব, দুটো তরকারি রান্না করবো আর কি। তো কষানোর সময় আমি অল্প অল্প করে একটু জল দিয়ে কষাবো। ইঁচড় তো একটু জল টল দিয়ে মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিরামিষ ইঁচড় করবে, দেখবে নিরামিষ ইঁচড় খেতে কিন্তু খুব সুন্দর হয়। যদি এর মতন ঠিক মতন করে যে এর ভেতরে সব কিছু দিয়ে যদি রান্না করো, খুব ভালো লাগে খেতে। আমাদের এখন বাজার থেকে ধনে পাতা নিয়ে এসছে, তো এখন ধনে পাতাগুলো মেয়ে কেটে দেবে। একটু ইঁচড়ে ধনে পাতা, কচুতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে খেতে, ওর জন্য।
তো ধনে পাতা আর কাটতে হবে না, অনেক হয়ে গেছে। এবার এগুলো ধুয়ে দাও তাহলেই হবে, আর কাটতে লাগে না। হুম, তো আমি সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এই কেশর আর এই দুধটা এর সঙ্গে দিয়ে দেবো। এর ভেতরে টমেটো এবং দই দেবো না, ওর জন্য কেশর আর দুধটা দিয়ে দিলাম। নিরামিষ তো, খেতে ভালো হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা ধনে, সব রকম মশলা তো দেখিয়েছিলাম, সেই মশলাটা ভেজে রেখেছিল, ভেজে মশলা রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেবো জল।
এই পেপারটা কি পাল্লা?
তো এই ইঁচড় আমি দেখলে টমেটো আর দই দুটোর একটাও কিছু দেইনি। কেন দেইনি? আমাদের দুজনের একটু অসুবিধা আছে। এই তরকারিটা করছি আমার আমার ছেলের জন্য, আর মেয়ে আর ওর বাবার জন্য করব আজকে কচু। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো। এবার দেখে নেবো, হ্যাঁ এঁচোড়টা হয়ে গেছে। তোমরাও চাইলে এরকমভাবে নিরামিষ এঁচোড় বাড়িতে করে খেতে পারো। আমি একটু অনেক কিছু দেইনি, তোমরা একটু দিয়ে নিতে পারবে, ভালো লাগবে খেতে। আর একটুখানি নামানোর সময় মিষ্টি আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নাবালে ঘ্রাণটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো দেখলে তো আজকে আমার নিরামিষ ইচর রান্না, তো কেমন লাগলো তোমাদের কাছে জানি না বন্ধুরা। আমরা নিরামিষ এরকমভাবেই খাই, তোমরা কেমন করে খাও একটু জানিয়ে জানাতে পারো আমাকে যে নিরামিষ এর থেকে আরও ভালো করে রান্না করা যায়। হয়ে গেছে, এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। কচুতে যখনই কচু করবে একটু তেল বেশি দেবে, কচুটা খেতে স্বাদ হয়। ওই জন্য আমি এখন দিয়ে দেবো জিরা আর দিয়ে দেবো তেজপাতা। এর ভেতরে আর গরম মশলা টশলার ভেতরে বাটা আছে, ওর জন্য আর দেবো না এর ভেতরে। তো এবার ছেড়ে দেবো এর ভেতরে আমি আলুগুলো। আগে মশলাটা এর সঙ্গে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা দেখছো, এই মশলার ভেতরে আমি জল দিয়ে এর সঙ্গে কষিয়ে নেব। তার সঙ্গে লবণ, লবণ আর হলুদ, আর একটু লাগবে এখানে হলুদ, এখন এখানে রাখা নেই। তো এবারে আমি মশলাটার সঙ্গে একসঙ্গে ঢেলে দেবো। কচুর ভেতরে আমি এর ভেতরে রেখেছিলাম টমেটো পেস্ট করে, আর তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খেতে হেভি স্বাদ লাগে, ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তার সঙ্গে আমি আর একটুখানি খুদ দেবো, ভালো লাগবে।
এই কচুটার মধ্যে আজকে দেবো আমি একটু সামান্য ফুড কালার দেবো, আর নামানোর সময় একটু বিরিয়ানি মশলা দেবো আজকে। এবার আমি কচুটা দিয়ে দেবো। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো কচু দিয়ে আমার মশলাটা সুন্দর করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দেবো। কচু একটু আঠা আঠা করে রান্না করবে তাহলে ভালো লাগবে খেতে। কচুতে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবে, হয়ে যাবে। আর একটুখানি দিয়ে দিই সামান্য। হ্যাঁ, এটা না টানলে কচুর ভেতরে যে মশলাগুলো দিয়েছি, ঝাল লঙ্কা যে কিছু দিয়েছি সব কিছু কচুর ভেতরে ঢুকবে, ওর জন্য আর একটুখানি জল দিয়ে দিলাম। এটা যখন টেনে যাবে তখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঢাকা দিয়ে। তোমার কচুটা দেখে নেবো, মনে তো হয় হয়ে গেছে এতক্ষণ, টাইম তো লাগলো, মোটামুটি খারাপ না, হয়ে গেছে। দেখো নিচে দিয়ে ধরেও গেছে, একদম শুকিয়ে এসছে, সুন্দর কচু আমার হয়ে গেছে। স্পেশাল আজকে কচু বিরিয়ানি মশলা দিয়ে আর হলো গরম মশলা দিয়ে। এই যে দেখো বিরিয়ানি মশলা আর গরম মশলা দুটো দিয়ে নামাবো আজকে। তার সঙ্গে ওপরে দিয়ে দেবো একটুখানি সামান্য মিষ্টি দেবো, একটু একটুখানি ঘি দেবো, এই সামান্য একটুখানি মিষ্টি দেবো, তার সঙ্গে একটু ঘি দেবো। দিয়ে আজকে কচু আমার রান্না হয়ে গেল। তোমরাও যদি চাও এমনটি করে বাড়িতে করে খেতে পারো। তো আমি একটু বন্ধুরা মাঝে মাঝে হিন্দি বেরোয় যায় আমার কথায়, কেন বেরোয় যায়? আমাদের যে সিরিয়ালগুলো হয় সব হলো হিন্দি সিরিয়াল। যেমনি জঙ্গল চ্যানেল, জঙ্গল চ্যানেলে হলো সব হলো দঙ্গল।
জঙ্গল চ্যানেল না, দঙ্গল চ্যানেল।
ও দেখো ওই দঙ্গল চ্যানেলে যে হিন্দি সিরিয়ালগুলো হয় ছটার থেকে,
দঙ্গল, দঙ্গল চ্যানেল কি আমাদের ফ্রি ডিশ বন্ধুরা, যে ফ্রি ডিশের যা যা সিরিয়াল হয় সবই আমরা দেখি।
সীমারও চ্যানেল আছে, বিগ ম্যাজিক আছে, তারপরে জি আনমুল আছে, তারপরে রিস্তা কি কেলাতে হয়, সব রকমের ইয়ে চ্যানেলগুলো ইয়ে আছে।
অনেক চ্যানেলই আছে, অনেকই আছে।
এগুলো আমাদের চ্যানেলে সব হয়ে গেছে। রিস্তা কিয়া কেলাতে হয়, এ অক্ষরার এই সিরিয়ালটাও আমাদের চ্যানেলে হয়ে গেছে, এখনও মাঝে মাঝে চলে। আমরা সব ফ্রি ডেসে যত চ্যানেল মানে ইগুলো আছে, সিরিয়ালগুলো আছে সব দেখি হিন্দি। আর ওই জন্য আমার কথায় মাঝে মাঝে গড়বড় হয়ে যায়।
আমার মা একটু ঘুরায় ফুরায় বলে, আমি শর্টকাটে একবারে বন্ধুরা সেরে দিই।
হ্যাঁ হ্যাঁ
আমার মা ঘুরিয়ে ফিরিয়ে এই চ্যানেল ওই চ্যানেল সেই চ্যানেল, আমি তো বলেই দিলাম সব চ্যানেল, সব চ্যানেলই আছে। ফ্রি ডিশের যা যা চ্যানেলের সিরিয়াল আছে আমরা সবই দেখি।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে দেখতে। সন্ধ্যার পরে বেকার টাইম কাটে না, তখন দেখে।
তা আমার মা তো যা টাইম কাটে না, আমার মা কি করবে সন্ধ্যার সময়, দিনের বেলা রান্না করে, সন্ধ্যার সময় একটু সিরিয়াল ফিরিয়ালগুলো দেখে।
আর তারপরে ওদের এই যে ক্যাশ মশলাটা আমাদের এদিকে এখনো আসেনি, ক্যাশ মশলাটা আসলে দেখবো একবার ট্রাই করে ক্যাশ মশলাটা কেমন হয়, খেয়ে দেখবো, তারপরে তোমাদেরকেও বলবো। তো আমার হয়ে গেল কচুটা, নামিয়ে দিলাম। আমাদের টমেটোর জেলিটাও হয়ে গেছে, এবার টমেটোর জেলিটা নামিয়ে দেবে। টুম্পা একটা বাটি নিয়ে এসো, বাটির ভেতরে নামায় দাও। হ্যাঁ না, আমি এর ভেতরে খুন্তি সাঁড়াশি সব দিয়ে দিচ্ছি, এটা নামিয়ে নাও। হুম, খুন্তি দিয়ে কাচিয়ে কাচিয়ে নামিয়ে দেবে। হুম, তোমাদের টমেটোর জেলিটা খুব সুন্দর হয়েছে, যখন ইচ্ছা তখন একটু মুখে দিয়ে খেতে পারবে, রুটি দিয়েও খেতে পারবে, ভালো লাগে আমার খেতে। আমি তো খেতে ভালোবাসি সব জিনিসই, কিন্তু দুঃখের বিষয় এই যে আমার বেডসুলের জন্যই তো প্রবলেম হয়ে যায়, এর জন্য সব কিছু খেতে পারি না। তাই এটা মিষ্টি বেশি দিয়েছি, খেতে পারবো, কোনো অসুবিধা হবে না।
বেশ আছে, বেশ বেশি মিষ্টি দিলে আর সুগারটার কি হবে?
সুগারও সুগার তো এমনি এই যে অ্যালার্জির ওষুধ খাই রোজ দিন, তিতা ওষুধ খাই তো প্রায়ই বেশিরভাগ, ওটা অ্যালার্জির ওষুধটা তিতো, ওর জন্য ওটার সুগারটা কম হয়ে যায়। আমি তো সুগারের ওষুধ খেতে পারি না, খেলে মাথা ঘোরে। তো আমাদের খেতে বসে গেছে।
কেমন হয়েছে এটা মান কচুটা?
ভালো মনে করছো
গলা তো ধরেনি, আমাদের বাড়ির কচু তো গলা ধরে না।
না? না, গলা ধরে না।
খুব সুন্দর কচু। অনেক কচুতে আবার গলা ধরে, কিন্তু আমাদের কচুতে গলা ধরে না।
এই কচু দিয়ে যদি মাছের ঝোল করো, রুই মাছ কি জ্যান্ত ইয়ে বাটা মাছগুলো কি যে কি বলে মৃগেল মাছ, সে দিয়ে যদি ঝোল করো টাটকা টাটকা, হ্যাঁ খুব সুন্দর লাগে।
কচু দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে।
দেখবো বন্ধুদের একদিন দেখাবো কচু দিয়ে মাছের ঝোল করা কেমন করে। ইঁচড় দিয়ে মাছের ঝোল খেয়ে দেখেছো? ইঁচড় দিয়ে রুই মাছের ঝোল খেয়ে দেখেছো? আমার মা করতো ছোটোবেলায়, আমরা খেতাম,
আমি প্রথমবার শুনলাম কানে।
খুব সুন্দর লাগে। আমি কালকে দেখি যদি বাবা নিয়ে আসে তাহলে বন্ধুদের বানিয়ে দেখাবো।
আমার তো আর কিছু লাগবে না, কচু দিয়ে খেয়ে নেবো।
খাওয়ার শেষে।
আমার মতন কে কচু খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আজকে আমাদের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।